আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বিন্দু, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা গাভী ডেলিভারি করলাম। মা সম্পূর্ণ কালো, তার ভিতর থেকে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাছুর এই মুহূর্তে ডেলিভারি সম্পন্ন করলাম। আজ পবিত্র জুম্মার দিন। জুম্মার দিনে খামারিদের ডাকে সাড়া দিয়া খুব কোয়ালিটি সম্পন্ন একটা খামারিদের মাঝে বাছুরের উপর দিয়ে খুব আনন্দিত এবং গর্বিত, এবং খামারিরা খুব খুশি, কারণ মার চেয়ে বাচ্চার কোয়ালিটি সম্পন্ন বাছুর, এই জন্য খামারি খুব খুশি। বাচ্চাটি কমপক্ষে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ কেজি ওজন হবে এবং মা তার পরিচর্যা করছে বাচ্চাটা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।